আপনি আপনার যেই দাঁতের সমস্যাটা সেটা আজকে কিভাবে হলো এই অ্যাক্সিডেন্টটা, এবং এটা একটু বলেন আমাদের।
জি। আমার সকালবেলা আমার একটা ইনসিডেন্ট হয়েছে। এটা হচ্ছে আপনার আমরা যেটা বলি পাওয়ার টিলার, ওটা স্টার্ট করার সময় হুট করে আমার হচ্ছে হ্যান্ডেল যেটা বার, ওটা আমার মুখে এসে বাড়ি গেছে তো সজোরে।
হুম।
তো দেন হচ্ছে আমার হুট করে যখন সেন্সলেস হয়েছে, সেন্স যখন ফিরে তখন হচ্ছে আমি দেখি যে আমার দাঁত ভাঙা। তো তো আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম আমি এখানে আসা। তো ফার্স্ট টাইম হচ্ছে আমার একটা যেটা আমরা আক্কেল দাঁত বলি, ওটা করার পর সার্ভিস ভালো লাগার ক্ষেত্রেই আমি সেকেন্ড টাইম আবার এখানে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনি যেই ব্যথাটা পেয়েছিলেন ওই মুহূর্তে তো মানে কোনো শারীরিক অন্য কোনো সমস্যা হয়েছিল? মানে ব্যথাটা কীরকমভাবে আপনি রিয়্যাক্ট করলেন ব্যথার প্রতি?
আর ডিরেক্ট বলতে যে এটা সিম্পলই, জাস্ট অন্য কিছু না, জাস্ট দাঁতের পেন যেরকম হয় আর কি এরকমই ছিল।
হুম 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 দাঁতের ব্যথাটা শুরু হলো, তাই না?
হ্যাঁ, এটা শুরু, আর কোনো পেন ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি যেটা আপনি যখন আসলেন আমরা তারপরে আপনার সেই চেক আপটা করা শুরু করি এবং আপনার দাঁতের যে আমরা চেক আপ করে দেখি আপনার দাঁতের উপরে যে লেয়ারটা থাকে আমরা এটাকে ক্রাউন বলি।
জি। হুম হুম।
দাঁতের দুটা পার্ট থাকে, একটা হচ্ছে বাইরে মুখের অংশ ক্রাউন এবং ভিতরে একটা পার্ট থাকে সেটাকে আমরা রুট বলি।
জি। জি।
ক্রাউনের অংশটা অনেকটাই ভেঙে গেছে এবং দাঁতের ভিতরে যেই রক্তনালী থাকে, আমরা যেটাকে মেডিকেলের ভাষায় পাল্প বলি, ওটা এক্সপোজ হয়ে যায় এবং এই অবস্থায় আসলে প্রচণ্ড ব্যথা হয় এবং এই দাঁতটাকে আসলে আর নর্মাল কোনো রেস্টোরেশন বা আমরা ফিলিং যেটা বলি সেই ফিলিং দিয়ে করানো যায় না এবং আমাদের তখন একটাই অপশন থাকে দাঁতটাকে রুট ক্যানাল ট্রিটমেন্ট করা, এবং আপনাকে আমরা সেটাই অ্যাডভাইস করি।
হুম হুম হুম। জি। বাহ! অবশ্যই।
এবং আপনি এই রুট ক্যানাল ট্রিটমেন্টটা আপনাকে আমরা এলাবোরেটলি বুঝিয়ে দিয়েছিলাম যে কীভাবে কীভাবে করব।
অবশ্যই।
তো রুট ক্যানাল ট্রিটমেন্ট করার আগে আমরা বলে দিই রোগীকে যে আপনি এটাতে কোনো ব্যথা পাবেন না।
অবশ্যই।
হ্যাঁ, রোগীরা ভয় পায়, একটু ইয়ে থাকে।
না না, আর আপনারা যখন রুট ক্যানাল করছেন তারপরে আমি যখন অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল, যখন আমার অ্যানেস্থেসিয়া মানে কমপ্লিটলি শেষ হয়ে যায়, তো আমি কখনো মানে কোনো আপনার কি বলে এটা পেইন পাই অনুভব করি নাই, এই আর কি।
হুম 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 কোনো পেইন ছিল না, অনুভব করেননি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, আপনার ট্রিটমেন্টটা খুব সুন্দর মতোই হয়েছে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ ওটা আমরা ভিতরে যে কমপ্লিটলি ফিলিং করা, রুট ক্যানাল ট্রিটমেন্টের একটা চ্যালেঞ্জ থাকে যেটা এটা ভিতরে যে রুট ক্যানাল সিস্টেমটা সেটাকে কমপ্লিটলি ফিল আপ করা।
আলহামদুলিল্লাহ। জি। জি।
হ্যাঁ, এবং আমাদের এখানে আধুনিক যেই এক্স রে মেশিন বা আরভিজি সেন্সর আছে, আমরা সেটার মাধ্যমে প্রতিনিয়ত চেক আপ দিই যে এটা আমরা মানে ফুল লেন্থে যাচ্ছি কিনা, এবং এটা খুব সুন্দর মতো হয়েছে।
জি। জি। অবশ্যই। জি।
আপনার ইনশাল্লাহ এটাতে আর ভবিষ্যতে কোনো ব্যথা করবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি চান।
ইনশাল্লাহ।
আর এছাড়া আপনার যেই দাঁতের মানে পরবর্তী যে স্টেপ, ভিতরের গোড়ার চিকিৎসা যখন শেষ হলো, তারপরে আমরা এর উপরে আসলে রেস্টোরেশন করি, মানে দাঁতটাকে আবার সুন্দর করে তৈরি করে দিই।
হুম হুম হুম। হুম, হুম, জি।
আমি আপনার কাছে মনে হয় দাঁতের একটা টুকরাও ছিল, হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা সেই অপশনে না গিয়ে আমরা যেটা চিন্তা করি যে দাঁতটাতে যদি ফুল একটা ফিলিং দিয়ে দেওয়া হয় তাহলে এটা দাঁতের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে, এক।
হুম হুম হুম। অবশ্যই।
দ্বিতীয়ত আপনার হাতে সময়ও মনে হয় কম ছিল এবং আপনাকে অ্যাডভাইস দেওয়া আছে যে পরবর্তীতে আপনি এটাতে ক্যাপ করে নিতে পারবেন।
জি। অবভিয়াসলি।
কিন্তু আপনার দেখে এখন কি মনে হচ্ছে যে ফিলিংটা দেখে?
না, ফিলিং করার পরেও মনে হচ্ছে আমার আহ, ভালোই আগের মতো ফিরে পেয়েছে দাঁত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন সৌন্দর্য বৃদ্ধির জন্য হচ্ছে আমি ক্যাপটা কিছুদিন পরে লাগানো, হ্যাঁ, ইন ফিউচার।
ইন ফিউচার, হ্যাঁ, গুড, এটা একটা ভালো ডিসিশন হবে আপনার জন্য আর কি।
জি।
আপনি আমাদেরকে উপরে ভরসা রাখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
আর মানে পেশেন্ট যদি আমাদেরকে আসলে কোঅপারেট করে আমরা খুব সুন্দর ট্রিটমেন্ট দিতে পারি।
অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
আচ্ছা, আমি রুগী হয়ে একটা প্রশ্ন করি, আপনাকেই প্রশ্ন করি।
ইয়া, যদি রুগী এই ট্রিটমেন্টটা যদি এক মাস পরে বা দুই মাস পরে করতো বা ছয় মাস পরে করতো, মনে করেন অনেক রুগী যেটা করে, অ্যাক্সিডেন্টের রুগী আমি যখন পাই,
হুম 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 হুম
তো আমি যার সাথে কথা বলছি তার ডিটেলস আমি পরে বলবো। তো যদি ছয় মাস পরে করতো বা এক বছর পরে করতো, অনেকে টিউবওয়েলে বাড়ি খেয়ে ব্যাঙ্গে, উনি যেরকম পাওয়ার স্ট্যান্ড করে করছে, তো তাহলে রুগীর কি প্রবলেম হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আসলে এই দাঁতের একটা খুব কমন ইনজুরির মধ্যে একটা হচ্ছে দাঁতে টিউবওয়েলের আঘাত, বা যে যারা কারণ কলকারখানায় কাজ করতে যায় অথবা এমনি পড়ে গিয়েও দাঁতে একটা আঘাত পায়। এই আঘাতের কারণে দাঁতে যেই প্রবলেমটা হয়, দাঁত অনেক সময় উপর থেকে যদি আমরা দেখি যে না কোনো ফ্র্যাকচার নাই, দাঁতে কোনো প্রবলেম নেই, কিন্তু পরবর্তীতে আস্তে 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 দাঁতটা ডিসকালার হওয়া শুরু করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যখন এক্স রে করি, এক্স রে করে দেখা যায় যে দাঁতের গোড়ায় বা অ্যাপেক্সে একটা রেডিওলুসেন্সি বা একটা রাউন্ড সার্কেল, আমরা মেডিকেলের ভাষায় এটাকে রেডিকুলার সিস্ট বলি। এবং এটার মেইন রিজনটা হচ্ছে দাঁতে যখন আঘাত পায় দাঁতের পাল্পটা ডেড হয়ে যায়। দাঁতের পাল্প যখন ডেড হয়ে যায় সেখানে কিছু ইনফ্ল্যামেটরি অ্যাক্টিভিটি শুরু হয় এবং সেটাই পরবর্তীতে এই গোড়ায় এক ধরনের সিস্ট ফর্মেশন করে। আমরা আমাদের সম্মানিত রোগীকে এটা এক্সপ্লেন করি, বুঝিয়েছি যে এটা আমাদের মূল চিকিৎসার একটা অংশ যে রুট ক্যানাল করতেই হবে এবং রুট ক্যানাল করার মাধ্যমে এই যে পরবর্তী প্রবলেমটা, যেটা সিস্ট ফর্মেশন হওয়ার একটা সম্ভাবনা, এটা অনেকটাই কমে আসে। তবে এখনও সম্ভাবনাটা রয়ে গেছে। এটা যদি ভবিষ্যতে কোনোভাবে আবার অকার করে এবং আমরা ওনাকে ফলো আপে রাখবো, যদি হয় তাহলে পরবর্তী যে আমাদের নেক্সট ট্রিটমেন্ট প্ল্যান এপিসেক্টমি, সেখানে যেতে হবে।
মানে রুগী তাহলে এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ করছে, ছয় মাস ওয়েট না করে সাথে সাথে ট্রিটমেন্ট প্ল্যানটা শুরু করে দিচ্ছে
অবশ্যই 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 হ্যাঁ, এখানে যেটা আপনি আপনার প্রশ্নটা মিললে যে অনেকে করে না, দেরি করে ফেলে। এই দেরি করে ফেলার কারণে যখন সিস্টটা একবার ডেভেলপ করে ফেলে তখন সেখান থেকে রিকভারি করাটা কিন্তু টাফ এবং দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনফেকশনটা এতটাই বেড়ে যায় দাঁত নড়া শুরু করে দেয় এবং তখন এই দাঁতকে আমরা রেস্টোর করতে পারি না, অনেকটাই কষ্টকর হয়ে যায়।
রুগীকে।
আমাদের চেম্বারের
চেম্বারের অ্যাড্রেসটা বলতে আমি ফার্স্ট টাইম হচ্ছে আমার একটা বড় ভাই ছিল, উনি হচ্ছে আপনার ঢাকাতে হচ্ছে যে এনেস্থেশিয়ার ডক্টর, তো উনি আমাকে রিকমেন্ড করছিল আপনাদের ইয়েটা চেম্বারটা। তো এটা আমার থেকে নিয়ার বাই হচ্ছে আমার হাউস থেকে, তো এই জন্য আমি এখানে সবসময় আসি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। এখানে আমি যিনি আমার সামনে আছে ওনার নাম হলো ডাক্তার সুমন। তো সে একজন B C S cadre, Sir Salimullah medical college থেকে সে বিডিএসটা কমপ্লিট করে। তো ইসলাম ডেন্টাল কেয়ার মানুষের একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে, ট্রাস্টের জায়গায় পরিণত হয়েছে, মানুষের কাছে একটা ব্র্যান্ডিংয়ে পরিণত হয়েছে। সেই আস্থার জায়গা থেকে আমি চেম্বারে যে ডক্টরগুলো জব করে বা আমার যে চেম্বারে যে ডক্টরগুলো থাকে, তো তাদের উপরও আপনার আস্থা রাখতে পারেন। কারণ আমি যেখানে আস্থা রাখি তার মানে আপনারা ধরে রাখবেন সে আস্থা রাখার মতো ক্যাপেবল একজন মানুষ, ক্যাপেবল একটা ছেলে। সেই জন্য আপনার নির্দ্বিধায় আমার অ্যাবসেন্সে অনেক সময় আমার অ্যাবসেন্স আমি না থাকলে অনেক সময় রুগীরা এসে আমাকে না পেয়ে চলে যায়। কিন্তু এই সেই জায়গা থেকে আমি বলবো যে আমি অনেক সময় ডক্টর রেখে যাই, তারপর রুগীরা না করে চলে যায়। আমি এইসব রুগীদেরকে বলবো আপনার নির্দ্বিধায় আমার চেম্বারে যে ডক্টরগুলোকে আমি রিকমেন্ড করে যাই বা যে চেম্বারে আমার ডক্টরগুলো থাকে তারা আমার মতোই ক্যাপেবল এবং আমি তাদেরকে ক্যাপেবল মনে করছি, তাদেরকে আস্থা মনে করছি বলেই আপনারা যে আস্থার জায়গা নিয়ে আমার চেম্বারে আসেন, সেই আস্থার জায়গাটা রেখেই আমি তাদেরকে এখানে নিয়োগ দিই। তো আপনারা নির্দ্বিধায় আমার অ্যাবসেন্সে যে ডক্টরগুলো জব করবে তাদেরকে নিশ্চিন্তে দেখাতে পারেন। ইনশাল্লাহ আমি যে সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সেম সার্ভিসটাই তারা বরং আর থেকে আমার থেকে আরও বেশি সার্ভিস তারা আরও দেওয়ার চেষ্টা করবে। আর আমার সামনে যে সুমন, সে আলহামদুলিল্লাহ আমার সাথে আজকে প্রায় তিন মাস ধরে আছে। আর সামনে পনেরো তারিখে তার নতুন জায়গায় পোস্টিং, তার জন্য আমি দোয়া রইল, সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন সামনে আরও এগিয়ে যেতে পারে। আর নতুন পোস্টিংয়ের জন্য শুভকামনা রইল। আর সে মানে রাজশাহীতে যাবা, রাজশাহীতে, হ্যাঁ।
মোস্ট প্রবাবলি
সে ইনশাল্লাহ আমার তিন মাসে যত রুগী কাজ করছে, যত রুগী তার সে সার্ভিস দিয়েছে, ট্রিটমেন্ট করছে, সমস্ত রুগী তার উপর হ্যাপি, সমস্ত রুগী তার উপর হ্যাপি। এ থেকে বোঝা যায় যে ইনশাল্লাহ আমার রুগীগুলোও সামনে যতগুলো আসতেছে, যা যে ডক্টরগুলোর উপর কাজ করবে তারা এরকম হ্যাপি হয়ে যাবে। এবং সামনের মাসে আমার আরও দুজন ডক্টর নিয়োগ হবে, তাদের সম্পর্কে ডিটেলস আমি সামনের মাসে আসবো। তা আপনার বরাবর সুমনের উপর যেরকম আস্থা রাখছেন, ভরসা রাখছেন, আমার সামনের রুগী ডাক্তারগুলোর উপর আপনারা এরকম ভরসা রাখতে পারেন। আর ইসলাম কেয়ার ইনশাল্লাহ বরাবর আপনাদের একটা আস্থার জায়গা থাকবে, একটা ট্রাস্টের জায়গা থাকবে, যে সব জায়গায় প্রতারণা হলো ইনশাল্লাহ এই জায়গায় আপনারা প্রতারিত হবেন না। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমিও কিছু কথা বলে শেষ করতে চাই। আসলে আমার এখানে তিন মাসের যেই জব, এই তিন মাসের জব খুব কম সময় মনে হলো। এই তিন মাসে আমি অনেক অনেক কিছু শিখেছি ভাইয়ের কাছে। এবং আচ্ছা, আমি তারপরে এখানে বলি এবং ধন্যবাদ রোগীদেরকেও যে আপনারা আমাদের উপর ট্রাস্ট করেন।
এটা একটা আলাদা রিভিউ নিতে হয়।
আমাদের আসলে প্রধান টার্গেটই থাকে রোগীর স্যাটিসফ্যাকশন এবং তার পেইনটা রিলিফ করা, তার সুস্থতা আমাদের ইম্পর্টেন্ট বিষয়। ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you.
আপনি পনেরো।